হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. আর এতক্ষণে তো আপনার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। কারণ আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি, আজকে আমাদের বিয়ের এক বছর পূর্ণ হলো। কি এক বছর হয়ে গেছে? কিভাবে হলো এক বছর? তিনশো পঁয়ষট্টিটা দিন কিভাবে পার করলাম? হ্যাঁ,
কেমন হবে ভালোভাবে?
ভালোভাবে? ভালোভাবে মোটেও না। এই জল্লাদের সাথে তিনশো পঁয়ষট্টিটা দিন পার করছি, ওরে আল্লাহ কিভাবে পার করলাম আমি?
আমি জল্লাদ?
জল্লাদ মানে কত জ্বালাইছো এই এক বছরে কওদি? বহুত জ্বালাইছো।
হ্যাঁ, আমি তো জল্লাদ দাও না।
হ্যাঁ, যা আপনারা তো দেখছেন অনেক ভিডিওতে আমরা থাওয়া দিচ্ছে, কত কিছু করছে জল্লাদ।
আমরা কিছু কই না, আমার হাত পা বাইন্ধে মোরা কত মোরা মারছে।
হ্যাঁ হ্যাঁ, এই জল্লাদের সাথে আমি একটা বছর পার করে ফেলাইছি, বুঝেন আপনারা। সো আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন এইভাবে গুতোগুতি মারামারি করে, ওই যে দেখছেন ভিডিওর মধ্যে মার শুরু করেছে।
হ্যাঁ,
এই টুনাটুনি জানি একটু টুনাটুনি বাধাই দেবো এইভাবে, টুনাটুনির সংসার, ঠিক আছে? এইভাবেই যেন আমরা সারাটা জীবন একসাথে থাকতে পারি, এইভাবে মারামারি করে হাসি খুশি, ঠিক আছে? সবাই দোয়া করবেন। আর উর্মির জন্য একটা সারপ্রাইজ আছে, এটা আমরা বলবো না এখন, উর্মি একটু পরেই নিজের চোখে দেখতে পারবে। সো তুমি এখন তাড়াতাড়ি রেডি হও, রেডি হওয়ার পরেই তোমাকে একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে?
রেডি হবো, তুমি তো শুধু একটা কেক কিনে আইছো, তা কেকটা কাটলেই তো আর লাগে। পাগল
না না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে অনেক সুন্দর, তুমি রেডি হও যাও।
না।
সো গাইস চলেন আমরা উপরে যাই, উপরে কি হচ্ছে এটা দেখে আসি, আর তুমি এদিকে রেডি হও, ঠিক আছে?
কি আমি আমি চলো
তুমি যাইতে পারো না, তুমি এখানে রেডি হও, আমি দরজা আটকাই দিয়ে যাচ্ছি।
না, আল্লাহ আমিও যাবো গো।
তুমি এখানে রেডি হও। না না, তুমি রেডি হও। উপরে এসেই দেখি আমাদের ঘরের কাচের বুয়া, মানে আমার ছোট বোন, ও হলো লুডুস রান্না করতেছে সবার জন্য, কারণ লুডুস আমাদের ঘরের সবার ফেভারিট, আর আমি একটু লুডুস বেশিই খাই, বুঝছেন। সো এদিকেও লুডুস রানতেছে, আর এদিকে আমাদের ঘরের আরো দুইজন কাজের লোক আছে, একজন হলো বেলুন ফুলানো ব্যস্ত, আর একজন বেলুন বাইন্ধে বাইন্ধে ওই দেখেন উপরে সাজাচ্ছে। একটাও কাজের না, খালি শয়তানি করে, বেলুন তো একটাও ফুলাইতে পারে না। এই যে এর ভিতরে অর্ধেক বেলুনই দেখা গেল আমি ফুলাই দিছি, বুঝছেন। এরা একটাও কাজের না, দেখেন বানতেছে কিভাবে, মানে কোনো গাই লাগে না, সব ইয়ার্কি ফাইজলামি কইরে করে এইটুক ডেকোরেশন করতে প্রায় তিন ঘন্টার মতো লাগাই দিছে। আর এ তো বেলুন গিটই দিতে পারে না, একটা বেলুন গিট দিতে এক ঘন্টা দেড় ঘন্টা লাগে যায়, বুঝেন। তাহলে কেমনে এরা কাজে আগাবে? এরা হলো সব অলস, এরা একটাও কাজের না, বুঝছেন। আমি সব কাজগুলো করছি, এরা কিছুই করে নাই। আর আমি উপর থেকে এসেই দেখি ম্যাডাম সাজাগোজা কমপ্লিট, শুধু মেকআপটা করে নাই, মানে আটা ময়দা মাখে নাই, এদিক দিয়ে ড্রেস ট্রেস পরা কমপ্লিট। আর বলতেছে কি আমি আজকে অনেক খুশি, অনেক খুশি, কারণ এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো, কিন্তু কি সারপ্রাইজ দেবো এটা দেখার জন্য পাগল হয়ে রয়েছে বল। আর আমরা দুইজন হলো ম্যাচিং করে ড্রেস কিনছি, মানে আমি একটা ওর জন্য কিনে নিয়ে আসলাম সারপ্রাইজ দেবো এর জন্য, আর ও আমার জন্য কিনে নিয়ে এসে একটা ওর মতো একই কালার, হলুদ কালার ম্যাচিং করে, যাতে আমাদের একই কালার হয়। সো দুইজনকে একই ড্রেসে একই কালারে আমাদের কেমন লাগতেছে বলবেন কমেন্টে। আর এরপরেই শুরু হয়ে গেল ওর ময়দা মাখামাখি। আমার ছোট বোন ওপর থেকে কাজ সেরে এসে ওর ময়দা মাখাই দিচ্ছে। আসলে এটা ময়দা না, এটা হলো মেকআপ। আর মেয়েরা যতই সুন্দর হোক না কেন একটু মেকআপ না করলে তাদের পেটের ভাত হজম হয় না।
সো গাইস, উর্মির মেকআপ করা শেষ। দেখতে পাচ্ছেন জল্লাদ মেকআপ করে কেমন সাদা ভূত হয়ে গেছে, দেখছেন? এই ভূতটা এখন এই ভূতটা এখন হলো সারপ্রাইজ দিতে নিয়ে যাবো।
তুমি কি কালা?
চলো, চোখ ধরবো না?
না, আমার চোখ ধরতে হবে না, আগেরটা একবারে ফেলাই দিল বুঝতে পারবো।
আগের তারিখ মানে আগের তারিখ কি এই প্রথম আমাকে বিবাহ বার্ষিকী, তাহলে আগের তারিখ হলো কেমনে?
না জানো
ও জন্মদিনে। সো গাইস, চলে আইছি, এখন সারপ্রাইজ দেবো। চোখটা তাহলে তুমি চোখ বন্ধ করো, নিজে নিজে বন্ধ করো, দেখবা না কিন্তু কিছু, ঠিক আছে? কিছু দেখবা না। হুম
দুখাতে না।
হ্যাঁ, Surprise, happy anniversary.
Thank you.
So guys, উর্মিকে surprise দিলাম, ও কিছুই কয় নাই, দেখছেন বোবার মতো খালি দাঁড়ায় রয়েছে।
আমি কই না।
কি কইছো? হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি।
এই আমার তো দিয়ে আমারে দিচ্ছে আবার। হ্যাঁ,
তা মোর মোর মই কি ইনকাম করি যে মোর টাকা পয়সা আছে আলাদা, মুই তোমারে কিনে আন দিমু, তুমি মোরে কিনে আন দিবা, তোমার টাকা তোমারে কিনে দিবা।
Thank you. So guys, দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেছে, মানে কয়দিন পার হয়েছে? কয়দিন? তিনশো পঁয়ষট্টি দিন। তিনশো পঁয়ষট্টি দিন পার হয়ে গেছে, মানে এক বছর। টুনাটুনির সংসারে এক বছর হয়ে গেছে, তিনশো পঁয়ষট্টি দিন। ওরে বাবা, এই জল্লাদের সাথে এক বছর পার করে ফেলেছি। ও, আপনাদের একটা নতুন জিনিস দেখাই, দেখেন, মানে নতুন জিনিস না, এই দেখেন, দেখেন তো এখানে কি লেখা, কেউ পড়তে পারতেছেন? কি লেখা? জল্লাদের সাথে এক বছর। আর জল্লাদটা কে জানেন? এই যে
কেকটা আমি নিয়ে গই জল্লাদ আপনি তাহলে।
এই হলো জল্লাদ, ঠিক আছে?
সো উর্মি সারপ্রাইজটা পেয়ে অনেক খুশি হয়ে গেছে। আর ও এতটাই খুশি হয়েছে যে ভিডিওতে আমাকে কিছু বলেই নাই, দেখছেন ও অবাক হয়ে গেছে, ও চুপ করে দাঁড়িয়েছে। আমি এত কথা বললাম, এত কিছু বললাম, ও কিছুই বলে নাই। তারপরে আমরা সবাই মিলে কেকটা কাটবো। এখন একটা মোমবাতি ধরাই দিলাম, দেখলেন কিভাবে আগুন ধরাই দিলাম, মনে হচ্ছে কি আমি সিগারেট দেওয়া হয়েছে। আসলে আমি সিগারেট টিগারেট খাই না। তারপরে কেকটা কাটলাম, সবাই বলতেছে হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি। তারপরে আমরা সবাই মিলে মজা করে কেকটা কাটলাম। কেকটা কাটার পরে আমি নিজে খাইতে গেছিলাম আগে, বুঝছেন? তারা বলে তুই আগে খাস কেন, আমি খাওয়াই দিই আগে। তারপরে ওরা আমাকে এক এক করে খাওয়াই দিল, আমাকে আর উর্মিকে। সো কেকটা খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করব। ফটোশ্যুট করার পরে তারপর হলো আমরা হালকা পাতলা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করে দেব। সো আপনারা সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য যেন সবসময় এরকম হাসি খুশি মজার ভিডিও আনতে পারি এই দোয়া করবেন। আর আমরা যেন সবসময় হাসি খুশি একসাথে সারা জীবন থাকতে পারি এই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, good bye.
See you again. আর সবাই কিন্তু আবার বলতেছি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।